আপনাদের যারা যাদের পলিসি ইস্যু থাকে ফেসবুকের মধ্যে, সেটি রিমুভ করবেন কীভাবে, তো চলুন সেটি আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি একটা আমার ভিডিওতেও কিন্তু পলিসি ইস্যু আসছে, এখানে এখানে আপনারা দেখতে পাচ্তেছেন যে একটা পলিসি ইস্যু আসছে। এটা আমি রিমুভ করব কিভাবে, চলুন সেই বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করব। তো শেয়ার করার আগে আপনাদের কাছে আমি একটি বিশেষভাবে অনুরোধ করতেছি যে একটি ভিডিও বানাতে প্রায় দশ দিনের মতো সময় লাগতেছে। তো আপনারা তারপরে কিন্তু এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্তেছেন। তো এত খাটাখাটনির পরও কিন্তু আপনারা যারা ভিডিওটিতে লাইক করতেছেন না এবং চ্যানেলে সাবস্ক্রাইবার করতেছেন না, তাদেরকে আমি অনুরোধ করতেছি যা আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো চলুন সেই সেটিংসটির মধ্যে চলে যাই। তো আপনারা সর্বপ্রথম কাজ হবে যেখানে প্রোফাইল আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর নিচের দিক স্ক্রল করবেন। নিচের দিক স্ক্রল করলেই কিন্তু আপনাদের সেই গোপন টিপস সেটিংসটি আছে। তো সেই সেটিংসটি হচ্ছে এই যে আপনারা দেখতে পারবেন যে যেখানে হেল্প টু সাপোর্ট, এখানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এভাবে আবারও তিনটি অপশান চলে আসবে। সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, এই যে তিন নাম্বার অপশানটি, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু এইভাবে আপনাদের সামনে দুই থেকে তিনটা যতগুলা পলিসি ইস্যু আছে, দেখেন আমার কিন্তু একটি পলিসি ইস্যু আছে এবং কি এখানে আরও একটি আছে। তো চলুন আপনাদেরকে দেখাই। এই যে এইভাবে আপনারা যদি ঢোকেন, ঢুকলে কিন্তু একটু পর লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু একটু পর আপনাদেরকে সেই দেখাবে যে কিসের কারণে কিন্তু ইস্যুটি আসছে। দেখেন আমি একই জুন দুই হাজার পঁচিশ সে ভিউ এসে মানে এখানে কিন্তু বলে দিচ্ছে তারা কিসের ভিত্তিতে কিন্তু আমার এটাতে পলিসি ইস্যু আসছে। তারপরে যদি এই যে এখানে ক্লিক দিই, এখানেও ঠিক সেমভাবে একটু নোড নেবে, লোড নেওয়ার পর কিন্তু বলে দিবে যে কীভাবে। তো তিন নম্বরে আমি ক্লিক দিলাম, এখানে দেখেন একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি পলিসি ইস্যু আছে কিন্তু আমার, যে কমেন্ট কমেন্ট করতে পারতেছি না আমি, এই ভাইলেশনের পাকুত সব কিছু কিন্তু আমার বন্ধ করে রাখছে। তো আপনাদেরও যদি এরকম সমস্যাটি হয় তাহলে আপনারা কি করবেন, সেই ভিডিওটি ফেসবুক পেজ থেকে রিমুভ করে দিতে হবে এবং কি ডিলিট করে দিতে হবে। আপনারা যদি ডিলিট না করতে চান তাহলে কিন্তু কোনো দিন এই পলিসি ইস্যুটি আপনার পেজ থেকে কিন্তু যাবে না, কারণ যেটা আপনাদের ভাইলেশন চলে আসছে সেই ভিডিওটি আপনাদেরকে ডিলিট করে দিতে হবে।